আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Hi YouTube family, finally I am live again, back with full energy and real vibe. গতকাল যারা ছিল তোমরা জানো, আমার লাইভ মানেই একটু ভুলভাল ইংলিশ, একটু কমিউনিকেশন, একটু ইমোশন আর পুরোটা রিয়েল টক। আজকের লাইভে যারা নাম লিখে রাখবো আমি, এই পরের পর্বে বলেছি, তাদের নাম আমি লিখে রাখবো YouTube নোটবুকে। এই YouTube নোটবুকে আমি নাম লিখে রাখবো। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। আর হ্যাঁ, আমি তোমাদের চ্যানেল ভিজিট করব, maybe even follow, maybe subscribe. So guys, type your name in the chat right now, কারণ যার নাম আমি বলবো তার নাম যাবে আমার পরের কমিউনিটি পোস্টে। হাসি দিয়ে আরও ভাই লাইক বাটনটা চাপ দাও, লাইক বাটনটা চাপ দাও, এটা free. Pressure it is now. Hit hit করো, হিট করো। Make this chat an event. আজকের topic, people smile on serum but not in real life. Think about it. আগে মানুষ হাসতো মন থেকে, এখন হাসে থাম্বনেইলের জন্য। লাগাও লাগাও, দুর্দান্ত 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 পাড়া একটা কমেন্ট করে দেবেন, দুর্দান্ত। আরে সোহান ভাই, সোহান ভাই, তোমার জন্য একটা dialogue. You don't need an million followers to Sinha, just one real vibe to feel an able. আরে সোহান ভাই, সোহান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নামটা লিখে দেবেন, নামটা লিখে দেবেন, নামটা এক্ষুনি লিখে নেবো, আপনার নামটা লিখে দেবেন সবাই। এখন সবাই কমেন্ট করো, বলো তো তোমরা কোথা থেকে দেখছো। আমি নাম ধরে ধরে ডাকবো, লাইভ ফুল রাখবো। ডবল ট্যাপ করে দেবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে দেবেন। আর হ্যাঁ, শেষে আমি একজনকে লাকি ভিউয়ার নামে অ্যানাউন্স করব। সবাই শেষ পর্যন্ত লাইভে থাকবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
ಮೇಡಮ್ ಇದ್ದಾರಾ?
ম্যাডাম ಇಲ್ಲ।
ಎಲ್ಲ ಇದೆಯಾ? ಸ್ಟಾಕ್ ಇದೆಯಾ?
স্টক ಇದೆ।
ಯಾವುದು ಬೇಡ? ಆರೆಂಜು ಇದೆ.
সবাই একটা নাম লিখে দেবেন।
ಪೇಮೆಂಟ್ ಮಾಡಕ್ಕೆ ಹೇಳ್ದಾ? ಪೇಮೆಂಟ್ ಮಾಡಕ್ಕೆ ಹೇಳಿಲ್ಲ?
পেমেন্ট
ಹೇಳ್ಬೇಕು ತಾನೆ ಪೇಮೆಂಟ್ ಮಾಡಕ್ಕೆ? ಹೇಳಲ್ಲ?
হ্যাঁ।
ಹೇಳ, ಹೇಳ್ತೀಯಾ?
You guys are with Reson and I'm here even at night and separates and smile and spread. ভাই, নামগুলো একটু লিখে দেবেন, কমেন্টে নামগুলো লিখে দেবেন। সবারই নাম এখানে রাখবো আমার ফ্যামিলি বুকে। নামগুলো লিখে রাখবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে দেবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে নামগুলো লিখে দেবেন। আর একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক করে দেবেন। নাম না লিখলে আমি বুঝতে পারবো না, নামগুলো লিখে দেবেন। নামগুলো লিখে দেবেন ভাই, নামগুলো লিখে দেবেন। নামগুলো না লিখলে আমি বুঝতে পারবো না কে কে লাইভে যুক্ত হয়েছো। আরে ভাই, এসেছো কেউ? কেউ তো লাইক দেয় না, লেখে না, মনে হচ্ছে আমি একাই নিজের সাথে কথা বলছি। Come on guys, make some noise the chat and একটা ছোট্ট হাই দাও, একটা ছোট্ট হাই দাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা ছোট্ট হাই দাও, না হলে YouTube ভাববে আমি একা বসে আছি। যার নাম আমি দেখব আমি সঙ্গে সঙ্গে পড়ে ফেলবো এবং লাইভে রেখে দেবো এবং নামটা আমার নোটবুকে লিখে রাখবো, ফ্যামিলি বুকে। তাড়াতাড়ি একটা নাম লিখে দাও। যার নাম আমি দেখব সঙ্গে সঙ্গে লিখে ফেলবো, তাড়াতাড়ি নাম লিখে দাও। তানিয়া, তানিয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Tania, where are you Tania? Sohan ভাই, সোহান ভাই, তোমার নাম এখনো দেখি না, কই গেলে তুমি সোহান ভাই? So guys, don't miss, type your name. So আজ যারা যারা শেষ পর্যন্ত থাকবে তাদের জন্য একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে। নামগুলো লিখে দাও, নামগুলো লিখে দাও।
ভাইয়া, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা সাবস্ক্রাইব করে নামগুলো লিখে দাও, না হলে আমি বুঝতে পারবো না। এক্ষুনি নামগুলো লিখে নেব। এখনও পর্যন্ত এতগুলো নাম লেখা হয়ে গেছে, পরবর্তী নাম আমি লেখার জন্য প্রস্তুত। নামগুলো লিখে দাও, একটা করে লাইক করে দাও। Okay, let's go with your name and so our time. এখন যার আমি নাম দেখব, আমি সঙ্গে সঙ্গে ডাকবো। রেডি তো সবাই? তানিয়া অলওয়েজ ফার্স্ট, তুমি তো আর লাইভ কুইন, তুমি তো লাইভ কুইন। তানিয়া, তুমি তো লাইভ কুইন। তানিয়া, সোহান ভাই, সোহান ভাই, তুমি আসলেই লেজেন্ড। সোহান ভাই, সোহান ভাই, তুমি আসলেই লেজেন্ড। যখনই আমি লাইভে আসি, তোমার নাম না দেখলে ভাইবা আসে না ভাই। সোহান ভাই, লেজেন্ড, তুমি লেজেন্ড। নামগুলো লিখে দাও, নামগুলো লিখে দাও। রাফি ব্রো, রাফি ব্রো, তুমি লেট করো। রাফি ব্রো, তুমি এত লেট করো কেন? কিন্তু এন্ট্রি মারো হেভি। রাফি ব্রো লেট করে কিন্তু এন্ট্রি মারে হেভি। আজকে তো দেখি এনার্জি ফুল অন। আজ ইতিহাস তৈরি হয়ে যাবে, ইতিহাস তৈরি হয়ে যাবে। নামগুলো বলে দাও, নামগুলো লিখে দাও, নামগুলো লিখে নেব। রাফি, রাফি ব্রো, নামগুলো বলে দাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে নামগুলো লিখে দেবেন। আনিকা, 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 অনেক অনেক ধন্যবাদ। আনিকা, তুমি তো শুধু স্মাইল দিয়ে লাইভ করো, তোমার জন্য একটা লাইন কিপ স্ট্যান্ডিং গার্ল। রাহুল ভাই, রাহুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রাহুল ভাই, রাহুল ভাই, রাহুল ভাই, রাহুল ভাই যা কমেন্ট দিয়েছে, YouTube কেঁপে উঠবে। রাহুল ভাই, আমি তোমাকে কালকের কমিউনিটি পোস্টে লিখে রাখবো ভাই। আরে ভাই, যার নাম আমি এখনো বলিনি, কমেন্ট করো, বলো I am here, I am still here. আমি পরে পড়ে লিখে ফেলবো, প্রমিস। জলদি জলদি একটা করে লাইক করে কমেন্ট করে দাও আর নামগুলো লিখে ফেলো। আজ যার নাম পড়বো তার নাম হবে ইউটিউবের নোটবুকে, তার নাম হবে YouTube নোটবুকে, ফ্যামিলি বুকে। এখনো পর্যন্ত এতগুলো নাম লেখা হয়ে গেছে, ফ্যামিলি বুকে নামগুলো লিখবো। একটা করে কমেন্ট করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও ভাই। Come on guys, come on guys, come on guys. Keep typing your name. Don't just watch and silent. This live is not for ghost.
ব্রো, নামটা লিখে দাও, নামটা লিখে দাও। লাইকের চাপ আর নাম লেখো, ভাইবা তৈরি কারণ আমি একে একে সবাইকে ডাকবো। Come on guys, come on guys, come on guys, keep typing your name, keep typing your name. Don't just watch and silent. This live is no. Come on guys, come on. Come on guys, come on, লাইভে যুক্ত হয়ে যাও। রনি ভাই, রনি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রনি ভাইয়ের নামটা উঠে গেল, রনি ভাইয়ের নামটা উঠে গেল, রনি ভাইয়ের নামটা উঠে গেল। আমি সিগনেচারও করে দিয়েছি। রনি ভাইকে আমি সাবস্ক্রাইব করে দেবো, ফলো ব্যাক করে দেবে রনি ভাই, রনি ভাই, রনি ভাই। All right, all right guys, all right guys, name show out, no, name show out time. I see, I see lot of Roni ভাই, গুড গুড গুড। চলো শুরু করি, চলো শুরু করি, চলো শুরু করি। আজকের নাম ডাকবো সেগমেন্ট, আজকের নাম ডাকবো সেগমেন্ট। আজকের নাম আমি পড়বো আর তার নাম আমি লিখে দেবো, রাখবো আমার YouTube নোটবুকে। চলো শুরু করি। রেডি তো সবাই? রেডি তো সবাই? তাহলে শুরু করো। রিফাত আলী, রিফাত আলী, ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাইয়ের সিগনেচার করে দিয়েছে। ইমরান ভাইকে আমি সাপোর্ট করে দেবো, ইমরান ভাই ব্যাক করে দেবে। একটা লাইক করে সাবস্ক্রাইব করে নামটা লিখে দাও ইমরান ভাই। চলো শুরু করি, চলো শুরু করি। আজকের নাম ধরে সেগমেন্ট করব। আজ যারা নাম লিখবো আমি সবারই নাম YouTube নোটবুকে লিখে দেবো। রেডি তো সবাই? তাহলে শুরু করি। তানিয়া, তানিয়া সব সময় প্রথমে চলে আসো। তানিয়াকে অনেক অনেক ধন্যবাদ, তুমি না থাকলে মনে হয় লাইভটাই শুরু হয় না। তানিয়া, তানিয়া, তানিয়ার পরিবারে চলে যাবে সবাই, তানিয়ার। সুহান ভাই, সুহান ভাই, তুই তো আসলেই একটা জিনিস ভাই, তুই লেজেন্ড ভাই। Respect always, respect always, respect always. নামটা লিখে দাও, নামটা লিখে দাও। আনিকা, আনিকা, তুই আসলেই আলাদা গ্লো, গ্লো নিয়ে আসছিস। আজ সেই হাসিটা মিস করছিলাম। ও লাভলি, লাভলি।
নামটা লিখে দাও ভাই, নামটা লিখে দাও। নামটা লিখতে প্রবলেম কি? নামটা লিখে দাও। রাফি, রাফি, তুই লেট করিস কিন্তু এন্ট্রি সবসময় হেভি। রাফি ভাই, রাফি ভাই, অলওয়েজ কামিং। আরে রাহুল, তোর কমেন্ট দেখলেই মনে হয় YouTube কাঁপছে ভাই, YouTube কাঁপছে, YouTube কাঁপছে। নাসিম ভাই, নাসিম ভাই নামটা আমি এক্ষুনি লিখে দেবো। নাসিম, নাসিম ভাই, নাসিম ভাইকে একটা সিগনেচার করে দেবো। নাসিম ভাই, নাসিম ভাই, আপনাকে ব্যাক করে দেবো, ফলো ব্যাক করে দেবো। শোভা, শোভা লাস্কর, শোভা লাস্কর, শোভা লাস্করকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক করে দেবেন, একটা লাইক করে দেবেন, একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। সঞ্জন, সুজন, সুজন মণ্ডল, সুজন মণ্ডল, সুজন মণ্ডল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এক্ষুনি নামটা লিখে নেবো, এই পরবর্তী নামটা লিখে নেবো। শোভা লাস্কর, শোভা লাস্কর, শোভা এল, একটা সিগনেচার করে দিয়েছি শোভা এলকে। শোভা এলের পরিবারে আমি যাব, সাবস্ক্রাইব করে দেবো, ফলো করে দেবো। তুমি একটা লাইক করে দাও, লাইক করে দাও, আর ইউটিউবটাকে লাইক করে দাও, আর শেয়ার করে দাও, শেয়ার করে দাও। পরবর্তী নাম লিখে নেবো সুজন, সুজন মণ্ডল, সুজন মণ্ডল, সিগনেচার করে দিয়েছি। পরবর্তী পর্বে চলে যাব। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ। তোমার পরিবারে আমি চলে যাব, তোমাকেও আমি ফলো ব্যাক করে দেবো। শোভা লস্কর, তোমাকেও আমি ফলো ব্যাক করে দেবো। ওয়েট করো একটু, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। যারা এখনও নাম দেয়নি এক্ষুনি চাটে লিখে আমি রাখবো, তাড়াতাড়ি নামগুলো দিয়ে দাও। আজ যার নাম আমি ডাকবো তার নাম হবে ইতিহাস পরের কমিউনিটি পোস্টে। আর নাম আমি যাব তোমাদের চ্যানেলে ফলো দেবো, সাপোর্ট করব। তাই সবাই নামগুলো লিখে দাও, ভাইবা হয়ে যাবে, আজ পুরো ইতিহাস তৈরি হয়ে যাবে, আজ পুরো ইতিহাস তৈরি হয়ে যাবে। সবাই চুপচাপ লাইভ দেখো না, নামগুলো লিখে দাও, নামগুলো লিখে দাও। চুপচাপ দেখে লাইভ লাভ নাই, চুপচাপ দেখে লাভ নাই। এটা গোস্ট না, এটা লাইভ, এটা real family live. Real family লাইভের পরিবারে যুক্ত হলে হবে না, চুপচাপ থাকলে হবে না। সো কাম অন গাইস, নাম লেখো, লাভ লাভ দেখাও। সুজন ভাই, সুজন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রাহুল, রাহুল ত্রিপাঠী, রাহুল ত্রিপাঠী আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ সুজন ভাই আপনাকে সাবস্ক্রাইব করে দেবো। সুজন ভাই আপনার পরিবারে চলে যাব, সাবস্ক্রাইব করে দেবো।
যারা শেষ পর্যন্ত থাকবে তাদের জন্য একটা লাকি ভিউয়ার আজকে। যারা শেষ পর্যন্ত থাকবে তাদের জন্য একটা লাকি ভিউয়ার আছে আজকে। তানিয়া, তানিয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তানিয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুজন ভাই, সুজন ভাই আমি একটা নাম বলছি, হ্যাঁ হ্যাঁ নাম বলো লিখে দেবো, নাম বলো লিখে দেবো। দাদা, দাদা অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সুজন ভাই। সুজন ভাই আমার একটা ফোন এসেছিলো তাই একটু বিজি হয়ে পড়েছিলাম। অনেক অনেক ধন্যবাদ। আমার নাম ঈশান ভাই, বিজি হয়ে পড়েছিলাম। অনেক অনেক ধন্যবাদ। আমার নাম ঈশান ভাই, আমার নাম ঈশান। আজকে লাইভ আমরা এই পর্যন্ত রাখছি। পরবর্তী পর্বে 5 নম্বর 5 মিনিট পর আবার লাইভে আসছি। এতগুলো নাম নেওয়া হয়ে গেছে, এই যেগুলো সিগনেচার হয়ে গেছে সেগুলোর পরিবারে আমি চলে যাব, সেগুলোর পরিবারে আমি চলে যাব, সাবস্ক্রাইব করে দেবো। এতগুলো নাম এখনও কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। লাইভটা এই পর্যন্তই রাখছি। 5 মিনিট পর আবার লাইভে আসছি, সবাই যুক্ত হয়ে যাবেন।